Happy birthday.
এখানে কেকটা কমপ্লিট হয়ে গেছে, আর
কারণ আমি নিজে হাতে পায়েস বানিয়েছিলাম ওর জন্য।
নিজের হাতে এইটা বানিয়েছে, দারুণ লেগেছে।
দোলনায় বসেছি, এত ভালো লাগছে বলার বাইরে। So guys, welcome back to new video. আজকের ভিডিওটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, আর তোমাদের কাছেও অনেক ইন্টারেস্টিং হবে। ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। আজকে একটা আমার প্রিয় মানুষের জন্মদিন, তো প্রিয় মানুষটা কে জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর কোথায় যাচ্ছি বার্থডে সেলিব্রেট করতে, কি করছি সবটাই তোমাদেরকে জানাবো, সবটাই শেয়ার করব। আর বার্থডে সেলিব্রেট করতে আমি শুধু একা যাচ্ছি না, আমার সাথে আমার একটা বোন যাচ্ছে, আমার সাথে একটা আমার বোন যাচ্ছে, আর যার বার্থডে সে আসছে, আর তার বন্ধুরা অনেক আসছে। তো দেখতে থাকো, খুবই মজা হবে, খুবই আনন্দ হবে।
আমরা ওদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো আমরা এখন যাচ্ছি অ্যাকচুয়ালি দাউনতলা কেক নেবো বলে, কারণ ও তো সব কিছু প্ল্যান করেছে যে কেক টেক নিয়ে আটান্ন গেট যাবে, কিন্তু ও আগে থেকে কেক টেক আনতে যায়নি। মানে আজকে মানে অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে যাবো, ও প্ল্যান ট্যান করেছিল, কিন্তু আমার কাজের জন্য আমি বলেছিলাম যে যাবো না, কিন্তু আজকে সকালেই বলেছিলাম যাবো, বাট মানে সকালে গিয়ে কেক টেক আনতে যাইনি, ওই জন্য এখনই একবারে যাচ্ছি। এখন কেক শপে যাবো, গিয়ে কেক টেক নেবো, তারপর ওখান থেকে আটান্ন গেট যাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর নতুন হলে অবশ্যই চ্যানেল
এবার আমাদের যদি ভাগ্যটা মানে সঠিক থাকে তাহলে দোকান খোলা পাবো, নাহলে এখনো বিকেল হয়নি, মানে এখনো বিকেল হতে অনেক বাকি আছে, দোকান বিকেলে খোলে। তো দেখা যাক, চলো। ফাইনালি কেক শপে এসে গিয়েছি, চলো কোনটা পছন্দ হয় দেখি, তারপরে তোমাদেরকেও দেখা।
ঠিক আছে নিয়ে নাও, আমরা গিয়ে লিখে
ফাইনালি আমাদের কেকটা নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা যাব গাড়িতে করে। এই যে কেক নেওয়া হয়ে গিয়েছে, ভাগ্যিস দোকানটা খোলা ছিল, নাহলে এত মানে দুপুরবেলা তবু দোকানটা খোলা ছিল। তো চলো।
নো নো নো, ওঠো ওঠো। আর এখন সাড়ে চারটে বাজে, তাও এতটা রোদ না, প্রচুর রোদ্দুর, ঠিক আছে। আর আজকে মানে এমনি দিনে তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আজকে সেখান থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। এখন চারটে মানে চারটে গিয়ে এখন চারটে পনেরো হয়ে গেছে, তাও সেই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আছে। তো চলো ওইখানে যাই কন্টিনিউ তোমার সঙ্গে কিছু কিছু শেয়ার করি। আর আমাদের বন্ধুরা আর আমার ভাই মনে হয় পৌঁছে গিয়েছে, তো চলো গিয়ে একদম কন্টিনিউ সব কিছু শেয়ার করবো।
তো ফাইনালি টিকিট কাটা হচ্ছে, ওখানেও টিকিট কাটছে, এবার আমরা ঢুকবো ওর ভেতরে।
আচ্ছা বেরোনোর টাইম তো। সো ফাইনালি এই যে আমাদের হাতে টিকিট, আর আমরা এখন গেট থেকে এন্ট্রি হয়ে গেছি। আর এই যে আমরা তিনজন এইখানে আছি, আর ওরা সবাই সামনে আছে, তো সামনে যাবো আর ওদের সঙ্গে একসঙ্গে মিট করবো, তারপর বাকি যা হওয়ার হবে।
তো এতক্ষণ ধরে যে আসছিলাম কেক কিনছি, কার বার্থডে তোমাদেরকে বলাই হয়নি। তো আজকে হলো পঁচিশে এপ্রিল, আজকে হলো তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো ওর কাছ থেকে জানা যাক যে ওর কেমন লাগছে এই ফার্স্ট বার, ফার্স্ট টাইম মানে অন্য কোথাও এসে ওর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, ওর কতটা ভালো লাগছে তো দেখা যায়।
তো তো আমার তো খুব ভালোই লাগছে। আর ওইদিকে আমার বন্ধুরা আসছে, মানে ওরা টিকিট কাউন্টারের আর ওইখানে আছে।
কি গরম, রোদ এখনো পড়েনি আমি।
আর এই যে বাইক, আর এই যে এখানে বাইক দাঁড় করিয়ে রেখেছি, তো ওরা আসছে, তারপর বাকি যা কিছু করব। আর আগে তো মানে পার্ক টার্ক আছে, তারপর মানে মিনি জু টু আছে, সব কিছু ঘুরবো এবং তোমাদেরকে ঘোরা দেখাবো।
তো
আর কেক টেক
তো এর আগে তোমার কি বার্থডে আমরা সেলিব্রেট করেছে?
না, এর আগে কেউ বার্থডে সেলিব্রেট করেনি, তুমি যেহেতু একটা স্পেশাল মানুষ, তো তোমার কাছ থেকে কিছু স্পেশাল কিছু আশা করাই যায়। তো আমরা এখন চলে এসেছি আটান্ন গেট পার্কে, আর এখানে হচ্ছে আমার বার্থডে সেলিব্রেট করবো। ওরা সবাই চলে এসেছে, আর আমরা এখন সেই জায়গাটায় যাচ্ছি যেখানটায় বার্থডে সেলিব্রেট করবো। তো মানে আজকে তো প্রচণ্ড রোদ, আর বিকাল টাইম পুরোপুরি একদম রোদটা পুরো সোজাসুজি মুখোমুখি লাগছে। চলো সেইখানে যাই, আর আগে বার্থডে সেলিব্রেটটা করি, তারপর আশেপাশে মানে একটু মিনি জু টাইপ ওটাকে ঘুরে দেখাবো। পার্কের মধ্যে খুঁজতে খুঁজতে ফাইনালি এরকম একটা জায়গায় এসেছি যেখানে আমরা সবাই মিলে বার্থডে সেলিব্রেট করবো। এই যে আমার সব বন্ধুরা সবাই আমরা এসেছি এইখানে বার্থডে সেলিব্রেট।
সবাই সবার মতো আছে, কেউ কাউকে পাত্তাই দিচ্ছে না।
এবার বল
যার বার্থডে তাকে কেউ বলছেই না।
হবে হবে এই এইবার আমরা মানে কেক কাটবো আর বার্থডে সেলিব্রেট করবো। আর এখন ঘড়িতে পাঁচটা দশ হয়ে গেছে, আমরা পার্কের মধ্যে ঢুকেছি পাঁচটার আগে, কিন্তু জায়গা খুঁজতে খুঁজতে পাঁচটা দশ পাঁচটা পাঁচটা দশ হয়ে গেছে।
তবে এখানে পাখি থাকলে আরো ভালো।
আর এই যে ও হচ্ছে কেক টেক বার করছে, আর বার্থডে সেলিব্রেট করবো আমরা।
কি লিখবো?
কি যাই হোক লিখো, আরে আমার যেটা নাম ওটাই লিখো।
কি লিখবো ইউটিউবার?
এই যে আমরা কেক দোকান থেকে কেক এনেছিলাম, কিন্তু আমাদের নাম লিখে দেয়নি, আমাদের নাম লিখে দেয়নি, তো এখন ওই জন্য এখানে নাম লেখা চলছে।
ফাইনালি আমাদের কেক প্যাকেট থেকে খোলা হয়ে গিয়েছে, নামটাও লিখে দিয়েছি, ওখানে নামটা লেখা ছিল না সেই কারণে।
জোরে।
তো এবার চলো আমরা কেকটা কাটি, সবাইকে ডেকে নিই।
আর ওই যে এখন সবাই আছে বসে নেই, নতুন ডাকো সবাই।
আসো দাদা ভাইরা সব।
তো সেই টাইমটা চলে এসেছে, আমি এখন কেক কাটবো। তো অবশ্যই তোমরা ভিডিও, হ্যাঁ খুশি, অনেকটাই খুশি, ফার্স্ট টাইম এরকম ভাবে আমার বার্থডে সেলিব্রেট করেছি।
তুমি কতটা খুশি?
আর ওইদিকে সবাই আমার দিকেই দেখছে, ঠিক আছে
হ্যাঁ দেখছি তো কি হয়েছে।
আমরা সেলিব্রিটি মানুষ না।
ঠিক আছে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sujoy.
হ্যাঁ এই এইতে পড়ছে, এইতে পড়ছে।
হাতে মার, হাতে মার।
দীপ ভাই
ভালো খেতে নাকি?
সুমন
লাগছে।
আইস কানে চলে গেছে।
এখন জল ফল নেই, যা যা আছে একটু একটু হয়ে যায় মাখা।
আর আর তাকে দিবে তো কি গো তুমি
হ্যাঁ আরে আরে কাটতে কাটতে হয়ে গেছে শেষ।
একটা বোনকে নিয়ে তুমি এরকম
এই যে আমাদের এখন বড় আত্মীয় পাইনি না।
না এদিকে দেখো ভাব করে।
হ্যাঁ
কেকের ক্রিম মাখিয়ে খাওয়াতে হবে।
চলো এবার আমি একটু খেয়ে দেখি।
ডাস্ট মাল দেবে এখান থেকে কালকে বারোটা বেজে গেছে।
হুম, এখানে কিন্তু জল ধোয়ার নেই, ধোয়ার নেই, হ্যাঁ ঠিক আছে।
আর আমি আমার রুমাল দেবো নি মুছতে।
ওটা কার তোমার?
সবাইকে একটু করে মাখাতে হবে।
আমারটা কই? ওই তো আমারটা ওখানে আছে।
সুমন,
নিয়ে আসি খাওয়ার জন্য, কেউ নষ্ট করার জন্য নয়।
আরে আমাকে সবাই একটু করে মাখালেই ভালো হয়ে যাবে।
ওই
নন্দু না, হ্যাঁ মাখতে হবে না, একটুখানি একটুখানি।
না মাখাচ্ছে মাখা আর জল নেই বলতে
ওয়ে আসো আসো।
তুমি ভালো করে মাখাতে পারো না।
এখানে জল নেই, ধোয়ার জন্য জল
এটাকে কে দিয়েছে?
আমি দিয়েছি। হাত দেখো, আমি দেবো, আমি দেবো, দাঁড়া দাঁড়া, আমি আমি কিন্তু দাঁড়াতে বলেছি।
আমাকে কিন্তু কেউ দেয়নি, আমার মুখটা পরিষ্কার। না, আমার দিবে মুখ ধোয়ার জল নেই।
না না না, আমি কিন্তু দেখো, না না একটুখানি দেবো আমি, একটুখানি একটুখানি,
তোমার হাতে মুখে নেবে, আমি কিছু মুছবো?
আমি একটুখানি একটুখানি একটুখানি।
এক ছোট করে।
ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে হবে সবাই সবার সবাই সবার মুখে মাখিয়েছে। আর চলো এবার কিছু কিছু কটা সেলফি নিয়ে নিই, তারপর একটু আশেপাশে ঘুরবো, তারপর লাস্টে খাওয়া দাওয়া আছে।
ঠিক আছে, আমার মুখটা সাদা ছিল। আজকে জন্মদিন, সেই কারণে নিজের হাতে পায়েস বানিয়ে এনেছিলাম ওর জন্য। আর জন্মদিনে পায়েসটা মেন খেতে হয়। কেমন হয়েছে বলো?
না সত্যি পায়েসটা ভালো হয়েছে। আমি যেহেতু মিষ্টি কম খাই, একটু মিষ্টিটা জাস্ট বেশি হয়ে গেছে।
আর একটা সমস্যা হয়ে গেছে, কোনো দোকানে মানে বাটি পাওয়া যায়নি, তাই এমনি খেতে হবে সবাই।
ও চলো সবাইকে একটু করে খাই দিই। সুমন সুমন ভাই ভাই
আমি এখানে খাবো, খারাপ বলবে কিন্তু আমি করবো।
নন্দ,
এখান থেকে এখান থেকে
পায়েস আমি সেদিনকার আমিও করছিলাম।
এটা ফুড ব্লগিং হয়ে গেছে,
সবাইকে চামচ দিয়ে সবাই চামচ করে
এটা গুড়ের পায়েস না,
এবার লাস্ট আমি খেয়ে নিই, এখনো ওখানে আছি, তো এবার সবাই মিলে খাবো।
চামচ দিয়ে, বাটি নেই কিন্তু।
বন্ধ করে দিই।
কিন্তু সমস্যা এটাই হয়ে গেছে, বাটি আনা হয়নি, এই সবাই মিলে চামচে করে পায়েস খাওয়াচ্ছে। সুমন নে একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ, আর একটু খেয়ে দেখ না।
এই একটু খেলে হয় না চামচ, ভালো হয়নি নাকি?
না ও হচ্ছে মিষ্টি জিনিস বেশি খায়নি, পায়েস টায়েস খায়নি।
হুম,
নাও সবাই খেয়ে দেখ। ওকে দাও,
ও খাবে না, ও মিষ্টি খেতে চায় না।
দাও তবু ওকে,
ভাই কম করে তো লজ্জা পাচ্ছ?
যাও ওকে দাও একটু। আরে একটুখানি খাও না, একটুখানি।
ও বলছে মিষ্টি সুগার হয়ে যাবে, অসম্ভব, খাওয়া যাবে না।
সুগার হয়ে যাবে, বয়স সুগার হয়ে যাবে।
না, তুমি কি একবারও বললে না আমার হয়ে একবারও?
তো আমি তো ওইটাই বলছি যে লাইফে, আমি তো ওটাই বলছি লাইফে ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স করলাম যে কেউ মানে আমরা আমরা সবাই মিলে বন্ধুরা এসে আর এ আমার বার্থডে সেলিব্রেট করলো, খুব ভালোই লাগলো, এটাতে আমি অনেকটা আনন্দ।
এক্সপেরিমেন্ট।
তো এখন অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, দেখতে দেখতে পাচ্ছি সূর্য মানে ডুবু ডুবু হয়ে এসেছে। তো আমরা এখন একটু পার্কের আশেপাশে ঘুরবো, এদিকে তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। চলো এবার একটু পার্কের, হ্যাঁ গরম তো হবে আজকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা
এখানটায় প্রচন্ড গরম, এখানটায় প্রচন্ড গরম। কে বললো তোমাকে? আপাতত তোর কাজ করো।
একদম।
বছর ঘুরে আবার এলো সেই দিন, তোমায় জানাই শুভ জন্মদিন।
Thank you. তো তো সুস্মিতা এটা নিজের হাতে বানিয়ে এনেছে, তো আমি এটা খুলবো আর দেখবো যে কেমন কি বানিয়েছে আর কি জিনিস এনেছে। এই যে ফার্স্টে দেখতে পাচ্ছ এখানটা একটা ওর নিজের হাতে নিজের হাতে ছবি এঁকেছে এখানটায়,
কেমন লেগেছে তোমার গিফট?
দারুণ লেগেছে। এই যে নিজের হাতে এইটাও বানিয়েছে, আর নিজের হাতে ঠিক মানে ও হচ্ছে ছবি টবি আঁকতে চায় না, তাও যে নিজের হাতে এইটা বানিয়েছে দারুণ লেগেছে। নিজের হাতে এটা বানিয়েছে, আমার দারুণ লেগেছে। তো চলো এখানে সব কিছু হয়ে গেল ডান, এবার আশেপাশে একটু ঘুরবো টুরবো, তারপর যা হওয়ার হবে।
আমি ফার্স্ট টাইম দোলনায় চাপলাম পার্কে এসে। আরে মেয়ে কোনো রিলস বানাও না।
বাইরে একটু ঠান্ডা ওয়েদার আছে, ওই জায়গাটায় এত গরম।
তুমি কি বলছিলে যে ওখানে বাচ্চারা ছিল, ওই একটা বাচ্চা দেখো ভালো।
আরে ওই লোকটা তো চড়ছে না, ওই লোকটা এমনি দাঁড়িয়ে আছে, তো শুনতে পাক না আমার পুরো কি।
আসতে বলো, শুনতে পাবে তো।
এই দেখো কত লোক, এই মানে এখানেই কত লোক। আমরা আমরা ঠিক করছি যে আজকে আর ওই যে চিড়িয়াখানা মানে মিনি জু যেখানে আজকে আর যাবো না, অন্য একদিন আসবো, কারণ টাইম হয়ে গেছে, মানে ছটায় বেরোনোর টাইম, আর এখন পৌনে মানে পৌনে ছটা বাজতে যাই, তা বাইরে যাবো।
আচ্ছা ওখানে ওখানে আমি চড়বো না, কিন্তু ওখানে উঠে ছবি তুলতে পারি তো?
আরে ওখানে বেকার বেকার ফালতু, তুমি এইখানেই বসো, আমি তোমার কটা ছবি তুলে দিচ্ছি। তো চলো আগে কটা ছবি তুলে দিই।
তাহলে তুমি এক্ষুনি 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 বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওদিকে ঝান্ডাটা দেখো কত সুন্দর হচ্ছে।
রামের ঝান্ডা, জয় শ্রীরাম। নো
তো চলো যেতে যেতে কথা
তো চলো আমরা এবার বেরিয়ে যাই। এই দেখতে পাচ্ছ ছটা বাজতে যাই, আর পার্কে থাকার টাইম অ্যাকচুয়ালি ছটা। চলো
ছটা না সাড়ে ছটা বেরিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এরকম একটা সুন্দর বাগান চোখে পড়লো, তো তোমাদেরকে দেখাবো বলে এখানে আসলাম।
ওই হলো আর কি।
দেখো এখানে সব কালারের গোলাপ ফুল আছে, দেখো সাদা কালারের, তারপর লাল, সেদিকে পুরো ফ্রেশ সাদা। জল দিলে কিন্তু আরো মানে হ্যাঁ অনেকটা।
আর অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসেছে। হ্যাঁ
আর এই কলা গাছটা দেখো একটু অন্য ধরনের।
হ্যাঁ, এটা কলা গাছেরই জাত, কিন্তু এটা অন্য রকমের গাছ। আজকে তো আমরা ঠিক করেছিলাম যে পার্কে মানে আশেপাশে যে পার্ক আছে ঘুরবো, তারপর মিনি জু মিনি জুতে ঘুরবো, কিন্তু আজকে সত্যি বলতে টাইম নেই, ছটা মানে বাজতে যায়, আর এখানে টাইম হচ্ছে সাড়ে ছটা অবধি, পার্কের ভেতর থাকার টাইম হচ্ছে সাড়ে ছটা অবধি, আর আলো নেই, আলো না থাকলে তো মানে ভিডিও হবে না। তো আর একদিন আসবো ভালো করে প্রপার আটান্ন গেট ট্যুরিস্ট যে মানে যে ট্যুরিস্ট স্পট বলো বা ট্যুরিস্ট স্পট বলো বা মিনি জু বলো, প্রপার তোমাদেরকে ঘুরে দেখাবো।
পোপাটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
ভালো লাগলে ভিডিওটা অবশ্য লাইক করে দেবে, আর মিনি ব্লগও আসছে, মিনি ব্লগটা অবশ্য কিন্তু দেখবে।
পার্ক থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, সবাই খাবারের জন্য ওয়েট করছি। খাবারটা আসুক, ততক্ষণ আমরা ওয়েট করি, তারপরে
এই যে বিরিয়ানি প্রায় চলে এসেছে, আর এদিকে সবাই খাওয়া আরম্ভ করে দিয়েছে। তো কেমন লাগছে সুমন? দীপ কেমন লাগছে?
কিছু অন্তত বলো বন্ধুকে, একটা ভিডিও বার্থডে উইশ করো।
আর এই যে মানে এক প্লেট করে সবাই বিরিয়ানি নিয়েছি, কারণ কারো খাওয়ার ইচ্ছা নেই। এ সুমন খা খা খা। চলো এবার আমরা আরম্ভ করে দিই খাওয়া। নো না
ওই ওইটা চলে। আজকে বিরিয়ানিটা ভালোই টেস্ট, তো সবাই খাচ্ছে, সবার থেকে জেনে নাও কেমন লাগছে বিরিয়ানি। আমার ভালোই লেগেছে।
হ্যাঁ আমিও খেলাম, জাস্ট ভালো লেগেছে। চালটা হালকা স্পাইস, মানে চিকেনটা হালকা স্পাইসি আছে, আর একটু নরম নরম চিকেন আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একবারে কথা হচ্ছে। এই যে এইদিকে সবাই খাচ্ছে, ভাই নন্দ। এবার চলো আমরাও খেয়ে নিই। হুম এই
তুমি বললেই খাচ্ছ।
একদম একদম।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আশা করি খুবই ভালো লাগবে। আর ওকে অনেক অনেক তোমরা আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। আমরা ভিডিও বানাচ্ছি, আরও বানাবো, তো তোমরা সাপোর্ট করো প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সবাই। তো রাধে রাধে, চলো।